আজকে আমরা একটা ইন্টারেস্টিং জায়গা নিয়ে কথা বলবো, lakshmipur দুই আসন।
হুম।
মানে এই আসনটা হলো রায়পুর উপজেলা আর সদর উপজেলার কিছু ইউনিয়ন, মোট নটা ইউনিয়ন নিয়ে।
ঠিক।
তো আমাদের হাতে বেশ কিছু তথ্য এসেছে আর কি। আমরা চেষ্টা করব এই এলাকার এখনকার রাজনৈতিক অবস্থাটা বুঝতে। সামনে তো আবার জাতীয় নির্বাচন আসছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, হ্যাঁ।
হ্যাঁ, তো সেটাকে ঘিরে কি হচ্ছে না হচ্ছে সেটাই দেখব। এখানকার ইতিহাসটাও কিন্তু বেশ মানে বেশ অন্যরকম।
ঠিক তাই। lakshmipur দুইয়ের রাজনীতির প্রেক্ষাপটটা আসলেই গভীর। একটা সময় ছিল যখন এই আসনকে অনেকে বলতো বিএনপির দুর্গ, কেউ কেউ তো খালেদা জিয়ার ঘরও বলতো।
তাই নাকি?
আচ্ছা।
হ্যাঁ, কারণটা পরিষ্কার। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া নিজে উনিশশো ছিয়ানব্বই আর দু হাজার এক সালে এখান থেকে জিতেছিলেন। যদিও মানে উনি দুবারই জেতার পর আসনটা ছেড়ে দেন, তখন উপনির্বাচন হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা। এই ইতিহাসটা তো তাহলে আজকের আলোচনার জন্য জরুরি।
খুবই জরুরি, একদম। একদিকে এই পুরনো পরিচিতি, আবার অন্যদিকে মানে গত কয়েক বছর এখানকার রাজনৈতিক সমীকরণে বেশ কিছু বদলও এসেছে।
হুম।
তো আমাদের আজকের লক্ষ্যটা হলো এই যে তথ্যগুলো হাতে আছে সেটার ভিত্তিতে এখানকার রাজনীতির ভেতরের খবরটা, চালচিত্রটা তুলে ধরা। মানে কারা কিভাবে তৈরি হচ্ছে, সম্ভাব্য প্রার্থী কে হতে পারেন,
দলের ভেতরের অবস্থাটা কেমন,
হ্যাঁ হ্যাঁ, আর আগের ভোটের ফলাফল এখন কি ইঙ্গিত দিচ্ছে, এই সব মিলিয়ে একটা একটা ছবি তৈরির চেষ্টা করব আমরা।
বেশ, তাহলে এখনকার পরিস্থিতি দিয়েই শুরু করা যাক, কি বলেন?
হ্যাঁ, সেটাই ভালো।
তো খবর যা পাচ্ছি তাতে মনে হচ্ছে নির্বাচন যত কাছে আসছে lakshmipur টুয়ে তোড়জোড় ততই বাড়ছে। বিশেষ করে বিএনপি, মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আর জামাতে ইসলামী, এদের নেতাকর্মীদের মধ্যে কিন্তু বেশ নড়াচড়া দেখা যাচ্ছে।
হ্যাঁ,
সাংগঠনিক কাজ, সামাজিক অনুষ্ঠানে যাওয়া আসা বেশ গতি এসছে মনে হচ্ছে। সভা সমাবেশও হচ্ছে।
আর এই নড়াচড়ার কেন্দ্রে নাকি দুজন ভূঁইয়ার নাম খুব শোনা যাচ্ছে।
ঠিক ধরেছেন, একদম। একজন হলেন বিএনপির বেশ পুরনো আর পরিচিত নেতা আবুল খায়ের ভুইয়া। উনি তো খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের সদস্য, আর বড় কথা হলো উনি এই আসনেরই এমপি ছিলেন তিনবার।
তিনবারের সাবেক এমপি, তার মানে তো অভিজ্ঞতা আর পরিচিতি দুটোই আছে।
প্রচুর। আর তথ্য যা বলছে, আবুল খায়ের ভুইয়া সাহেব এখন এলাকায় যাতায়াত বাড়িয়েছেন। শুধু তাই না, নেতাকর্মীদের সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন, সামাজিক অনুষ্ঠানে যাচ্ছেন, আবার দলীয় মিটিংগুলোতে কর্মীদের এক করছেন, নির্বাচনের জন্য ডিরেকশন দিচ্ছেন আর কি।
মানে বেশ কোমর বেঁধেই নেমেছেন বোঝা যাচ্ছে।
একদম।
আর অন্যজন ভূঁইয়াকে?
জামায়াত ইসলামীর।
হ্যাঁ, জামায়াতের এস ইউ এম রুহুল আমিন ভূঁইয়া। কিন্তু তার ব্যাপারটা একটু অন্যরকম, মানে শোনা যাচ্ছে উনি নাকি শারীরিকভাবে ঠিক সুস্থ নন।
উফ, তাহলে হয়ে কাজ কিন্তু চলছে। দলের নেতাকর্মীরাই তার পক্ষে মাঠে নেমেছেন। মানে সাংগঠনিক কাজ, মানুষের সাথে যোগাযোগ, তার হয়ে প্রচার চালানো, সব চলছে।
আচ্ছা, এটা তো জামায়াতের সাংগঠনিক শক্তির একটা প্রমাণ, তাই না? নেতা না থাকলেও কাজ চলছে।
অবশ্যই, তাদের ক্যাডার বেসড রাজনীতির এটাই বৈশিষ্ট্য।
তার মানে বিএনপি আর জামায়াত দুই শিবিরেই প্রস্তুতি চলছে জোরে সোরে।
কিন্তু বিএনপিতে কি আবুল খায়ের ভুইয়াই একমাত্র মুখ, নাকি আরও কেউ ভাবছেন নির্বাচন নিয়ে?
না না, শুধু আবুল খায়ের ভুইয়া নন, আরও কয়েকজনের নাম শোনা যাচ্ছে। যেমন ধরুন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ভিপি হারুনুর রশিদ। উনি কুমিল্লার দায়িত্বে, কিন্তু এই এলাকারই লোক, ছাত্রদল থেকে উঠে এসেছেন।
হুম, পরিচিত মুখ।
আরেকজন আছেন হারুনুর রশিদ হিরো, উনি যুবদলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন আগে, উনিও এখানকার। তিনিও নাকি মনোনয়ন চাইবেন।
হারুন রশিদ হিরোর একটা কথা তো শোনা যাচ্ছিল, উনি নাকি বলেছেন দলের জন্য কাজ করছেন, মনোনয়ন চান, তরুণদের নিয়ে কাজ করতে চান, এরকম কিছু।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। উনি বলেছেন, দলের জন্য কাজ করছি, আমি মনোনয়ন প্রত্যাশী। দল যদি যোগ্য মনে করে মনোনয়ন দেয়, তাহলে তরুণ প্রজন্মকে সঙ্গে নিয়ে কাজ করব।
এই কথাটা ইন্টারেস্টিং। একদিকে খায়ের ভুইয়ার মতো অভিজ্ঞ নেতা, অন্যদিকে হিরোর মতো তরুণ প্রজন্মের কথা বলা। এটা কি বিএনপিতে এক ধরনের মানে জেনারেশন গ্যাপ বা লড়াইয়ের ইঙ্গিত, নাকি স্বাভাবিক ব্যাপার?
দেখুন, সরাসরি লড়াই বলা ঠিক হবে না হয়তো, তবে দলে যে বিভিন্ন প্রজন্মের নেতাদের আকাঙ্ক্ষা আছে সেটা তো পরিষ্কার। আবুল খায়ের ভুইয়ার অভিজ্ঞতা, পরিচিতি একদিকে, আবার হিরোর মতো তরুণরা নতুন কিছু করতে চায়।
হুম।
তবে বিএনপির ভেতরের কয়েকজন দায়িত্বশীল নেতার সাথে কথা বলে যা বোঝা গেছে, তাতে মনে হচ্ছে আবুল খায়ের ভুইয়া অভিজ্ঞতার জোরে বা পুরনো পরিচয়ের কারণে মনোনয়ন দৌড়ে এখনও বেশ খানিকটা এগিয়ে আছেন। কিন্তু রাজনীতিতে শেষ কথা বলে তো কিছু নেই, দল কাকে বাঁচে সেটাই আসল।
আচ্ছা, এই বিএনপি আর জামায়াত নিয়েই তো বেশি কথা হচ্ছে। অন্য দলগুলো, তাদের কি খবর? মানে জাতীয় পার্টি বা ইসলামী আন্দোলন?
অন্য দলগুলোর অবস্থা মানে সূত্র অনুযায়ী বেশ দুর্বল। জাতীয় পার্টি বা ইসলামী আন্দোলন বাংলাদেশ, এমনকি গণ অধিকার পরিষদ, এদের কিছু কাজকর্ম আছে হয়তো, কিন্তু সেটাকে খুব বড় কিছু বলা যাচ্ছে না, নামমাত্র আর কি।
আর নতুন কিছু দল, এনসিপি বা এবি পার্টি?
ওগুলোর নাম তো প্রায় শোনাই যায় না, কাজ চোখে পড়ছে না তেমন। তাই আসলে মূল আলোচনাটা হচ্ছে বিএনপি, জামায়াত আর অবশ্যই ক্ষমতাসীন দল আওয়ামী লীগকে।
হুম, বোঝা গেল। আচ্ছা, এবার একটু বিএনপির ভেতরের খবরে যাই। আপনি বলছিলেন আবুল খায়ের ভূঁইয়ার কথা, কিন্তু দলের ভেতরে কি অবস্থা একদম ঠিকঠাক? মানে কোনো গোলমাল বা গ্রুপিংয়ের খবর আছে?
হ্যাঁ, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। খবর যা বলছে তাতে স্থানীয় বিএনপিতে, বিশেষ করে রায়পুর উপজেলায় সমস্যা আছে। বিভাজনটা বেশ পরিষ্কার।
তাই নাকি? কিরকম?
আরমানকে উপজেলা কমিটির আহ্বায়ক আর নূরে হেলাল মামুনকে পৌর কমিটির আহ্বায়ক করা হয়।
আচ্ছা।
কিন্তু এটা নিয়েই সমস্যা হলো।
একদম।
আবুল খায়ের ভূঁইয়া আর তার লোকজন এই কমিটিকে মানতে নারাজ। তারা এদের অবাঞ্ছিত ঘোষণা করে রীতিমতো মিটিং, মিছিল, বিক্ষোভ, এমনকি প্রেস কনফারেন্সও করেছে।
ও বাবা, তাহলে তো বিভক্তি একেবারে রাস্তায় নেমে এলো।
ঠিক তাই।
পরে অবশ্য শোনা গেছে খায়ের ভূঁইয়ার সাথে নতুন কমিটির নেতাদের দেখা সাক্ষাৎ হয়েছে কয়েকবার। কিন্তু মানে উপজেলা বিএনপির সিনিয়র কেউ কেউ বলছিলেন ওটা নাকি শুধু দেখানোর জন্য, ভেতরের মিলটা নাকি এখনও হয়নি, একটা গুঞ্জন আছে আর কি।
তার মানে একটা চাপা টেনশন আছেই। এই সমস্যাটা কি শুধু যুবদলের, নাকি মূল দলেও এর ছায়া পড়েছে?
ছায়া তো পড়েছেই, শুধু যুবদলে না। খবর বলছে রায়পুর উপজেলা বিএনপিতে এখন কম করে হলো তিনটা গ্রুপ, সবাই নিজের প্রভাব বাড়ানোর চেষ্টায় আছে।
তিনটি গ্রুপ?
হ্যাঁ, যদিও আবুল খায়ের ভূঁইয়ার প্রার্থিতার প্রশ্নে হয়তো বাইরে বাইরে সবাই এক দেখানোর চেষ্টা করে, মানে কৌশলগত কারণে, কিন্তু ভেতরে ভেতরে সমস্যাটা আছে। যেমন ধরুন, উপজেলা বিএনপির সভাপতি নাজমুল ইসলাম মিঠু আর পৌর কমিটির সভাপতি এ বি এম জিলানি, এরা খায়ের ভূঁইয়ার লোক, তার হয়ে শক্ত ভূমিকা রাখছেন।
আচ্ছা।
আর বাকিরা?
অন্যদিকে উপজেলা কমিটির যিনি সাধারণ সম্পাদক শফিকুর রহমান ভুইয়া, আবার পৌর বিএনপির নেতা আব্দুর জাহের মিয়াজি, শফিকুল আলম আলমাস, এরা মিলে একটা বলয়। আবার পৌর কমিটির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম লিটন, সাংগঠনিক সম্পাদক আনিসুল হক, এরা আবার আরেকটা ধারা ধরে রাখার চেষ্টা করেন।
তার মানে তো বেশ গভীরের সমস্যা, বিভিন্ন লেয়ারে ভাগ হয়ে আছে।
হ্যাঁ, এবং এই ভাগাভাগিটা শুধু মূল দলে নয়, অঙ্গ সংগঠনগুলোতেও আছে। ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, সবখানেই এর প্রভাব। এটা দলের জন্য বিরাট একটা চ্যালেঞ্জ।
হুম, ভাবুন, একটা সময় এই আসনে বিএনপির নমিনেশন চাইত উনত্রিশ থেকে বত্রিশ জন।
বলেন কি, উনত্রিশ বত্রিশ জন?
হ্যাঁ, সেই অবস্থা সামাল দিতেই তো খালেদা জিয়াকে নিজে এখানে দাঁড়াতে হয়েছিল। এখন অবশ্য আবুল খায়ের ভূঁইয়ার অবস্থান তুলনামূলকভাবে একছত্র, মানে অন্যদের চেয়ে শক্তিশালী। কিন্তু এই ভেতরের কোন্দল যদি ভোট পর্যন্ত থেকে যায়, তাহলে তো দলের পারফরমেন্সে অসর পড়বেই।
সম্প্রতি নাকি জেলা নেতারা সবাইকে নিয়ে বসেছিলেন, ঐক্যবদ্ধ থাকতে বলেছেন।
হ্যাঁ, সেরকম একটা খবর আছে। জেলা নেতারা বসে সব পক্ষকে নাকি কড়া নির্দেশ দিয়েছেন ভেদাভেদ ভুলে একসাথে কাজ করতে। কিন্তু ওই নির্দেশ কতটা কাজে দেবে সেটা সময় বলবে। মাঠের অবস্থা কি হয় সেটাই দেখার।
এই ভেতরের অবস্থাটা আসলেই ভাবনার। আচ্ছা, একটু ইতিহাসে ফেরা যাক। উনিশশো চুরাশি সালে তো Lakshmipur জেলা হল। তারপর থেকে এই আসনে মোট তেরো বার নির্বাচন হয়েছে, সাধারণ নির্বাচন আর উপনির্বাচন মিলিয়ে। এই লম্বা সময়ে ফলাফলটা কেমন ছিল? কারা জিতেছে বেশি?
পরিসংখ্যানটা দেখলেই বোঝা যায় কেন এটাকে একসময় বিএনপির দুর্গ বলা হতো, আবার কেন এখনকার পরিবর্তনগুলো এত গুরুত্বপূর্ণ। এই তেরোটা নির্বাচনের মধ্যে বিএনপি জিতেছে ছয়বার।
ছয়বার, আচ্ছা।
জাতীয় পার্টি জিতেছে তিনবার, আর আওয়ামী লীগও জিতেছে তিনবার, আর একবার জিতেছিল স্বতন্ত্র প্রার্থী।
তার মানে বিএনপি এগিয়ে থাকলেও বাকিরাও কিন্তু জিতেছে। বেশ কয়েকবার ক্ষমতার হাতবদল হয়েছে।
একদম। ইতিহাসটা দেখলে রাজনীতির বাঁকগুলো আরও পরিষ্কার হবে।
একটু বিস্তারিত বলবেন, কারা কখন জিতেছিলেন?
অবশ্যই। দেখুন, উনিশশো ছিয়াশি আর উনিশশো অষ্টআশি পরপর দুইবার জেতেন জাতীয় পার্টির চৌধুরী খুরশিদ আলম। তখন তো দেশে জাতীয় পার্টিরই সরকার ছিল।
হুম, ঠিক।
এরপর উনিশশো একানব্বই জিতলেন বিএনপির মোহাম্মদ উল্লাহ।
দেশে তখন গণতন্ত্র ফিরে এসেছে, বিএনপি ক্ষমতায় এলো সেবার।
তারপর উনিশশো ছিয়ানব্বই সাল, ওই বছর তো দুটো নির্বাচন হয়েছিল।
হ্যাঁ, ফেব্রুয়ারিরটা।
ফেব্রুয়ারি নির্বাচনে জেতেন বিএনপির আবুল খায়ের ভুইয়া।
আর জুনের নির্বাচনে? সেটায় তো খালেদা জিয়া নিজে দাঁড়ালেন এবং জিতলেন।
হ্যাঁ, জুন নাইনটিন নাইনটি সিক্সের নির্বাচনে খালেদা জিয়া জিতলেন, কিন্তু নিয়ম অনুযায়ী উনি তো একটাই আসন রাখতে পারেন, তাই lakshmipur দুই ছেড়ে দিলেন। ফলে সেপ্টেম্বরে হল উপনির্বাচন।
আর সেই উপনির্বাচনে সেই উপনির্বাচনে জিতলেন আওয়ামী লীগের হারুনুর রশিদ। এটা কিন্তু এই আসনে আওয়ামী লীগের প্রথম জয় ছিল। আর সেবারই তো আওয়ামী লীগ একুশ বছর পর সরকার গঠন করে। সুতরাং ওই উপনির্বাচনটা বেশ গুরুত্বপূর্ণ ছিল।
এরপর দু হাজার একেও কি একই রকম হল? খালেদা জিয়া আবার জিতলেন, আবার ছাড়লেন?
ঠিক তাই। দু হাজার একেও খালেদা জিয়া আবার জিতলেন এখান থেকে এবং আবার আসনটা ছেড়ে দিলেন। উপনির্বাচনে তখন আবার জিতলেন বিএনপির আবুল খায়ের ভুইয়া। উনি কিন্তু দু হাজার আট সালের নির্বাচনেও বিএনপির হয়ে জিতেছিলেন।
তার মানে উনিশশো একানব্বই থেকে দু পর্যন্ত শুধু ছিয়ানব্বইয়ের উপনির্বাচন বাদ দিলে আসনটা মোটামুটি বিএনপির হাতেই ছিল।
হ্যাঁ, বলা যায় বিএনপির শক্ত ঘাঁটি ছিল তখন।
কিন্তু দু হাজার চোদ্দ সাল থেকে সিনারিওটা পাল্টাতে শুরু করল, তাই না?
হ্যাঁ, দু হাজার চোদ্দ নির্বাচনটা তো অন্যরকম ছিল। বিএনপি ভোটে আসেনি। তখন আওয়ামী লীগ আসনটা তাদের জোটের শরিক মানে জাতীয় পার্টিকে ছেড়ে দেয়। জাতীয় পার্টির মোহাম্মদ নোমান তখন প্রায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যান।
আচ্ছা, আর এরপর দু হাজার আঠেরো, সে নির্বাচন নিয়েও তো অনেক কথা হয়।
হ্যাঁ, দুই হাজার আঠেরো নির্বাচনটা বেশ আলোচিত, সমালোচিত। সেবার আওয়ামী লীগ বিএনপি দুই দলেরই প্রার্থী ছিল, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে জিতে গেলেন একজন স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ শহীদুল ইসলাম পাপুল।
পাপুল, হ্যাঁ, নামটা মনে আছে। উনি তো ব্যবসায়ী ছিলেন।
হ্যাঁ, বিশাল ব্যবসায়ী, অনেকের টাকার কুমিরও বলতো। তার প্রচুর টাকা ছিল বলে শোনা যায়। নির্বাচনটা নিয়েও বেশ বিতর্ক আছে।
আর তার শেষটা তো খুব খারাপ হল, আন্তর্জাতিক খবর হল।
একদম। দুই হাজার বিশ সালে কুয়েতে মানব পাচার আর অর্থ পাচারের অভিযোগে ধরা পড়লেন, সাজা হল, এমপি পদ চলে গেল, আসনটাও খালি হয়ে গেল।
তারপর আসন খালি হলে তো উপনির্বাচন হওয়ার কথা।
হ্যাঁ, দুই হাজার একুশ সালে উপনির্বাচন হল। সে নির্বাচনে জিতলেন lakshmipur জেলা আওয়ামী লীগের তৎকালীন সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন। তিনি তো ক্ষমতাসীন দলেরই প্রার্থী ছিলেন।
আচ্ছা, আর সর্বশেষ মানে দুই হাজার চব্বিশের জানুয়ারির নির্বাচনে?
দুই হাজার চব্বিশের নির্বাচনেও নুরুদ্দিন চৌধুরী নয়নই আবার আওয়ামী লীগের প্রার্থী হিসাবে জিতেছেন, মানে তিনি আসনটা ধরে রেখেছেন।
আর মানে যে আসন একসময় সবাই বিএনপির একছত্র নিয়ন্ত্রণে আছে বলে জানত, সেখানে গত দশ বছরে প্রথমে জাতীয় পার্টি, তারপর একজন খুব বিতর্কিত স্বতন্ত্র প্রার্থী, আর এখন পরপর দুবার আওয়ামী লীগ জিতল।
পরিবর্তন।
এখানকার ভোটার সংখ্যা কত এখন, মানে আপডেটেড লিস্ট অনুযায়ী?
হালনাগাদ তালিকা অনুযায়ী lakshmipur দুই আসনে এখন ভোটার আছেন প্রায় দু লাখ উনষাট হাজার সাতশো সতেরো জন। এই ভোটাররাই ঠিক করবেন আগামী দিনের রাজনীতি।
হুম।
দেখুন, ইতিহাসে তাকালে বিএনপি শক্তিশালী, কিন্তু গত এক দশকের ফল কিন্তু অন্য কথা বলছে। বিশেষ করে আওয়ামী লীগের পরপর দুটো জয় তাদের অবস্থানকে বেশ পোক্ত করেছে এখানে।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে আনি, lakshmipur দুই আসন এক সময়ের বিএনপির দুর্গ, সেখানে সামনে নির্বাচনকে ঘিরে বিএনপি আর জামায়াত বেশ নড়েচড়ে বসেছে।
হ্যাঁ, আর সম্ভাব্য প্রার্থী হিসেবে বিএনপির আবুল খায়ের ভুইয়া আর জামায়াতের রুহুল আমিন ভুইয়ার নামই সবচেয়ে বেশি শোনা যাচ্ছে।
কিন্তু একই সাথে বিএনপিতে আরও লোক মনোনয়ন চায়, আর দলের ভেতরে বিশেষ করে রায়পুরে গ্রুপিং আছে, কোন্দল আছে।
ঠিক, যেটা আবুল খায়ের ভুইয়ার মনোনয়ন বা দলের ভোটের কৌশলে প্রভাব ফেলতে পারে। যদিও জেলা থেকে সবাইকে এক হতে বলা হয়েছে, কিন্তু সেটা কতটা কাজ দেবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।
অন্যদিকে জাতীয় পার্টি বা অন্য দলগুলোর তেমন কোনো সাড়া শব্দ নেই।
এখন আসল প্রশ্নগুলো হলো, বিএনপির এই ভেতরের সমস্যা কি তাদের এই পুরনো আসন ফিরে পাওয়ার পথে বাধা হয়ে দাঁড়াবে? আর জামায়াতের প্রার্থী বা তাদের ভোট ব্যাংক, তারা কতটা প্রভাব ফেলবে এই সমীকরণে? এই প্রশ্নগুলোর উত্তরই ঠিক করে দেবে lakshmipur দুই আসনের আগামী দিনের রাজনীতি কোন দিকে যাবে।
সত্যি তাই, এই প্রশ্নগুলো থাকল। lakshmipur দুই আসনের রাজনৈতিক মঞ্চ যে বেশ গরম হয়ে উঠছে আর এখানে নজর রাখাটা যে বেশ ইন্টারেস্টিং হবে সেটা বোঝাই যাচ্ছে। দেখা যাক আগামী দিনে কি হয়, সেদিকে আমাদের চোখ থাকবে।
Lakshmipur টোয়েন্টি ফোর, বিশ্বজুড়ে Lakshmipur.